সুধী দর্শক, গভীর বেদনার সাথে বলছি, আজ দেশে ভয়াল ভূমিকম্প সংঘটিত হলো। এই ভূমিকম্পে অনেকে নিহত হয়েছে, আহত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়েছে অনেক মানুষ। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে আমাদের সকলকে সচেতন হবে, ভবিষ্যতে কোনো স্থাপনা নির্মাণের ক্ষেত্রে ভূমিকম্প বিষয়টি মাথায় রেখেই স্থাপনার নকশা, নির্মাণ শৈলী সব কিছু বিবেচনায় নিতে হবে। আশা করি ভবিষ্যতে আমরা আরও সচেতন হব। আর এই ভূমিকম্পে তাড়াহুড়া না করে আমরা ঘরের এক কোনায়, টেবিলের নিচে, বেঞ্চের নিচে মাথা লুকিয়ে রাখাটাই সর্বদা সুপারিশ করে ভূমিকম্প বিশেষজ্ঞরা। ধন্যবাদ।